ততদিন প্রতিবাদ ততদিন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ তো চেতেই পারে আপনাদের কাছে। শুরু করা যাক ভিডিও।
শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে।
আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया।
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट।
स्टार्ट,
गाड़ी चला, गाड़ी चला।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ছোটবেলায় ঠাকুরমা এবং দিদিমা, মা, মাসিদের কণ্ঠে একটা কথা শুনতাম যে গরিব হওয়া কি অপরাধ? আজকেও সেই কথাটা আমার মনে পড়ে যাচ্ছে কেন, আপনাদের সামনে আমি তুলে ধরবো কেন মনে পড়ে গেল যে আমরা গরিব, আমরা সবার নিচে সবার পিছে, কিন্তু আমাদের কোন রকম ভাবে একটু সম্মানবোধ কি নেই? অবশ্যই আছে, কিন্তু সেই সম্মানবোধটা কে দেয় জানি না। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা করছি, দেখবেন আপনারা সকলে এবং আমার কথাগুলো শুনবেন। ভিডিওটা হয়তো সকলে দেখে নিয়েছেন, কিন্তু আমি যে কথাগুলো বলবো সেই কথা হয়তোবা আপনারা শোনেননি। কারণ এই চশমকরের দেশে কে থাকতে পারে বলে দেব, যেখানে পুলিশ প্রশাসন জনগণের সেবাই করে, সেখানে যদি পুলিশ প্রশাসন একটা দলদাসে পরিণত হয় এবং দলদাস ভাবে যদি পুলিশ কাজ করে, তাহলে জনগণ কোথায় যাবে? যাবে এক জায়গায়। সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের একটা আইন আছে, আত্মরক্ষার জন্য আপনি যে কোনো ব্যবস্থা নিতে পারেন। এরপর বাংলার জনগণ কি আত্মরক্ষার জন্য কোনো ব্যবস্থা, নিজের সুরক্ষার জন্য কোনো চিন্তা ভাবনা নিচ্ছে কিনা, সেটাকে নিয়ে আমার এই ভিডিওটা। কারণ যে মাস্টার মশাইরা দিনের পর দিন রাস্তাঘাটে শুয়ে বসে মশার কামড় খেয়ে, খেয়ে না খেয়ে যারা অত্যাচার অনাচারের মধ্যে এসছে, তাদের প্রতি নমস্কার জানাচ্ছি। আপনাদের দাবি ন্যায্য দাবি, যেখানে 10 ঘন্টা আপনারা অপরাধ করেছেন এবং আপনারা ন্যায্য দাবিতে রাস্তায় দাঁড়িয়েছেন, সেখানে পুলিশের অত্যাচার, যেখানে 21 দিন একটা হাই রোড তখন অবরুদ্ধ করে দেয়, সেখানে তাদের প্রতি কি কথা বলবেন জানি না। তখন যদি পুলিশ এই ব্যবস্থাটা নিত, আজকে বাংলার জনগণের এই পরিণত হতো না। চলেন দেখাবো ভিডিওটা, দেখবেন আর বলবেন যে পুলিশ একটা দলদাস হয়ে কি কর্মটা করলো। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ তো যেতেই পারে আপনাদের কাছে। শুরু করা যাক ভিডিও।
দেখুন, এই যে শিক্ষকদের সাথে আচরণ, এই এই দেখুন, এই দেখুন রাষ্ট্রের পেশি শক্তি দেখুন, বিনা অপরাধে আপনাদের চুরির জন্য আমাদের চাকরি গেছে, আজ আপনারা ধরে আমাদের মারছেন। এই দেখুন, দেখুন কি করলো, দেখুন পুলিশ কি করছে, দেখুন রাষ্ট্রীয় সন্ত্রাস কাকে বলে দেখুন।
পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন চাকরিহারা শিক্ষকেরা। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, যুদ্ধ।
সরাসরি এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে লাঠি চার্জ করে তাদের বের করে দেওয়া হচ্ছে বিকাশ ভবন থেকে এবং তাদেরকে মারধর পর্যন্ত করা হয়েছে বেধড়ক ভাবে।
এই মুহূর্তে বিকাশ ভবনে খণ্ডযুদ্ধ দেখা যাচ্ছিল কিছুক্ষণ আগে। বিকাশ ভবনে দেখা যাচ্ছে তাদেরকে বের করে দিচ্ছেন চাকরিহারা শিক্ষকদেরকে রীতিমতো বের করে দেওয়া হচ্ছে।
কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে ছবি দেখাবেন, দেখাও কৃষ্ণেন্দু। পুলিশ একেবারে অতি সক্রিয় হয়ে উঠেছে, লাঠি চার্জ করে বেধড়ক ভাবে পিটিয়ে তাদের একেবারে বিকাশ ভবন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। মূল দাবি ছিল যারা যোগ্য চাকরি হারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে হবে, মুখ্যমন্ত্রীকে শিক্ষামন্ত্রীকে আসতে হবে।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আবার উত্তেজনার পরিস্থিতি,
ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্রের পরিস্থিতি, পুলিশ লাঠি চার্জ করছে, নির্বিচারে লাঠি চার্জ করছে বলে অভিযোগ করছেন তারা।
আবারও উত্তেজনার পরিস্থিতি। আরে ওই
সৌমিত্র রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, দেখাও সৌমিত্র, কি ছবি?
শুভ্রজিৎ, তুমি দেখো এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এই বিকাশ ভবন চত্বরে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পুলিশ ফোর্স এখানে মোতায়েন রয়েছে এবং দেখতে পাওয়া যাচ্ছে যে বিকাশ ভবনের যে মেন গেট, সেই মেন গেট থেকে একেবারে র্যাপিড অ্যাকশন ফোর্স এবং পুলিশ ব্যারিকেড করে এখানে যারা বিকাশ ভবনে যারা কর্মী তাদেরকে বার করছে। তুমি দেখো একের পর এক বিকাশ ভবনে যারা আটকে ছিলেন তারা বেরোচ্ছেন। ফলে এই বিকাশ ভবনের কর্মীদের বার করার জন্য এখানে পুলিশ যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের উপর বল প্রয়োগ করেছে, তাদেরকে লাঠিচার্জ করেছে। অনেক চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা যেমনটা অভিযোগ করছে তারা আহত হয়েছে। আমি কতক্ষণ আটকে ছিলেন আপনারা?
আমরা নর্থ বেঙ্গল থেকে আসছি, আমার ছাড়া পাইনি, এটা খুব দুঃখ।
পুলিশ আপনাদেরকে উদ্ধার করে বার করছে?
না, পুলিশ অপদার্থ, অপদার্থ পুলিশ।
এখানে বাংলার জনগণের কাছে প্রশ্ন যে পুলিশ অপদার্থ, অবশ্যই এই পুলিশ প্রশাসন আমাদের ট্যাক্সের পয়সায় ওনার বেতন হয় এবং উনি যে গাড়িতে চলে আমাদের ট্যাক্সের পয়সা, সেখানে এই জনগণের পরে অত্যাচার আর সহ্য করবে না জনগণ। সেটা পূর্বেও দেখেছেন, বর্তমানেও দেখছেন। জনগণ, পুলিশ প্রশাসন চটি চাটা। আমরা বলতে চাই এই মাস্টার মশাইদের অপমান করার অধিকার আপনাদের কে দিয়েছে? যদি বলেন আপনি কি বলছেন, সঠিক বলেছি, ঠিক বলেছি। চটি চাটা পুলিশ এই মাস্টার মশাইদের যারা সমাজ গড়ে তাদের প্রতি অত্যাচার করার ক্ষমতা কোথা থেকে এলো? নমস্কার, আমার channel don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আপনাদের সাথে আপনাদের পাশে সুখ দুঃখের সঙ্গে আমি আছি। Don't care channel নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই চটি চাটা পুলিশদের আগামী দিনে শিক্ষা দিতেই হবে। বাংলার জনগণ প্রতিকার করুক। Don't care. নমস্কার।
Madam, when, sorry.